আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ও মায়ের দোয়া মোটরসের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো আপনাদের মাঝে আবার একটি রেসলিং ট্রাক্টরের ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ট্রাক্টরটি হচ্ছে খুবই আপডেটলি একটি গাড়ি। তো গাড়িগুলো এখনও রিকন্ডিশন অ্যাভেলেবেল হয় নাই। যারা কিনা মাহিন্দ্রা গাড়িগুলো পছন্দ করে, যারা কিনা Mahindra two seven five D I two H P plus গাড়িগুলো চাচ্ছেন পাচ্ছেন না, তো আজকে গাড়িটি দেখতে পারেন। তো একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, একদম আনটাচ। তো গাড়িটা হচ্ছে দুই হাজার চব্বিশের এবং বারোশো ঘন্টা রানিং চলা একদম আনটাচ একটি গাড়ি। তো মাহিন্দ্রা টু সেভেন ফাইভ গাড়িগুলো হচ্ছে থ্রি সিলিন্ডারে হয়ে থাকে উনচল্লিশ এইচপি। তো যারা কিনা লোড কেয়ারিংয়ের জন্য ট্রাক্টর চাচ্ছেন ট্রলিতে চালানোর জন্য, তো আজকে গাড়িটি দেখতে পারেন। তেলের জন্য খুবই সাশ্রয়পূর্ণ একটি গাড়ি। তো বর্তমানে তেলের জন্য খুবই সাশ্রয়পূর্ণ একটি গাড়ি Mahindra two seven five D I. তো যারা কিনা ট্রলিতে চালানোর জন্য, বডিতে চালানোর জন্য, তেলের জন্য চালাতে চান যে তেল সাশ্রয়ী গাড়িগুলো, তো মাহিন্দ্রা টু সেভেন ফাইভ গাড়িগুলো দেখতে পারেন। খুবই আপডেটলি একটি model Mahindra two seven five D I two H P plus. তো অবশ্যই প্রত্যেকটি ট্রাক্টর ক্রয় করার ক্ষেত্রে কাগজগুলো সঠিকভাবে দেখে শুনে ক্রয় করে নিয়ে যাবেন। তো আমাদের কাছে সেই সুযোগগুলো পাবেন, কোম্পানির মাধ্যমে কাগজপত্র দেখাবেন। তো যারা কিনা ব্রাহ্মণবাড়িয়ার দিকে রিকন্ডিশন গাড়ি ক্রয় করে নিয়ে গেছেন, আপনার কাগজগুলো সঠিকভাবে আপনি নিতে পারছেন কিনা ভালো করে চেক টেক করবেন। তো মাহিন্দ্রা কর্ণফুলী লিমিটেডের গাড়িগুলো কিন্তু আপনার চোদ্দোটা পাতা থাকবে। মূল যে কাগজগুলো আমরা বলে থাকি গেট পাস ক্লিয়ারেন্স, তো আপনার ক্লিয়ারেন্স কাগজগুলো হচ্ছে আপনার চোদ্দোটা পাতা থাকবে। তো অবশ্যই চোদ্দ পাতা গেট পাস দেখে শুনে ক্রয় করে নিয়ে যাবেন। আপনি যদি নাও বুঝেন, কোম্পানির মাধ্যমে দেখাবেন যে কাগজপত্র সঠিকভাবে রয়েছে কিনা, সঠিকভাবে আপনি নিতে পারছেন কিনা, সেগুলো ভালো করে চেক টেক করবেন। আর রিকন্ডিশন গাড়ি ক্রয় করার ক্ষেত্রে আপনি যে জিনিসগুলো আপনি দেখবেন, ইঞ্জিনে কোনো রকমের গ্যাস টেস্ট রয়েছে কিনা, গিয়ার বক্সে কোনো ধরনের শব্দ রয়েছে কিনা, এবং আউটফিটিং বনাট মার্কেটে কোনো রকমের রিপেয়ারিং করে কালার টালার করা হয়েছে কিনা, সেগুলো ভালো করে চেক টেক করবেন। তো সব কিছু ওকে থাকলে আপনি কাগজের সাথে ইঞ্জিন নাম্বার, সিরিজ নাম্বার ভালো করে মিলিয়ে দেখবেন, কাগজের সাথে ইঞ্জিন নাম্বার, সিরিজ নাম্বার মিলে কিনা। তো অবশ্যই সে সুযোগগুলো আমাদের মাঝে এসে পাবেন, সব কিছু দেখে শুনে কোম্পানির মাধ্যমে কথাবার্তা বলে নিতে পারবেন। তো আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে জেলা ব্রাহ্মণবাড়িয়া সদর, পাসপোর্ট অফিসের সামনে, মায়ের দোয়া মোটরস। তো অবশ্যই একজন দক্ষ ড্রাইভার, দক্ষ ইঞ্জিন মিস্ত্রি নিয়ে আসবেন, এসে ভালো করে চালিয়ে চলে ঘুরে গাড়ি দেখবেন। দেখলে আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনি একটি গাড়ি ক্রয় করে নিয়ে যাবেন, তো কাগজপত্র সঠিকভাবে দেখে শুনে ক্রয় করে নিয়ে যাবেন। তো আজকালকে অনেকে ভুল করে থাকে, কোনো রকমের রিসিপ্ট, ডেলিভারি এগুলো দিয়ে গাড়ি ক্রয় করে নিয়ে যায়। আপনি গাড়ি কেনার ক্ষেত্রে অবশ্যই ক্লিয়ারেন্স কাগজগুলো দেখে শুনে ক্রয় করবেন। তো আজকের ভিডিওটি যদি আপনি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করে দিবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।